সো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে আবার আমরা আরেকটা স্ট্রিট ভিউ দেখাবো আপনাদেরকে। আর আজকে শুরু করছি আমরা মিরপুর দশ থেকে চোদ্দ নাম্বার মিরপুর বিআরটিএ পর্যন্ত যে স্ট্রিট মার্কেটটা আছে সেটা দেখাবো আপনাদের। তো শুরু করছি একদম শাহ আলী প্লাজার সাথে যে রোডটা বিআরটিএ পর্যন্ত গেছে সেই রাস্তাতে। সো আমরা যখন স্টার্ট করেছি তখন দেখেছি প্রথমে কিছু ক্যাপের দোকান রয়েছে এবং তারপরে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের এই যে গরমের কাপড় উঠছে কিছু, সেগুলাও আমরা দোকানে দেখতে পাচ্ছি। সাথে ছেলেদের কিছু ট্রাউজার দেখতে পাচ্ছি এখন, মানে মিক্সড এরকম। মানে দোকানগুলো কিন্তু কোনো মানে সাবজেক্ট ওয়াইজ সারিবদ্ধভাবে নেই, এরা কিন্তু মানে যে যেভাবে পেরেছে, যেখানে যে ধরনের প্রোডাক্ট পেয়েছে সেই প্রোডাক্টগুলো এখানে কিন্তু শোকেস হচ্ছে। সো আপনাদেরকে পুরা ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে অ্যাকচুয়ালি আসলে স্ট্রিটের কোন অংশে কি ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আমি কন্টিনিউয়াস পরপর দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। সো আপনাদের আইডিয়াটা ওইভাবে পুরো ভিডিও দেখলে আসলে আপনারা পুরো আইডিয়াটা পাবেন। তার আগে আপনারা যদি এখানে স্কিপ করেন বা টেনে দেখেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না এবং অনেক কিছু হয়তো মিস করে যাবেন, কারণ কিছু কিছু আইটেম আছে যেগুলো খুবই সিঙ্গেল দোকানে পাওয়া যায়। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদের পুরো ভিডিওটা একদম দেখার জন্য, আসলে যাদের প্রয়োজন আছে তারা দেখবেন পুরো ভিডিওটা, তাহলে আপনাদের একটা কন মানে কমপ্লিট একটা কনসেপ্ট তৈরি হবে যে আসলে এখানে কোথায় কি জিনিস পাওয়া যাচ্ছে। সো আমি যেটা খেয়াল করলাম যে প্রচুর পরিমাণে বাচ্চাদের ড্রেস পাওয়া যাচ্ছে এই রোটাতে, মানে বাচ্চাদের শীতের কাপড় চলে আসছে। সেখানে আপনারা কিছু গরম কাপড় পাবেন, ফুল প্যান্ট পাবেন, একটু মোটা কাপড়ের ফুল প্যান্টগুলো পাবেন এবং মেয়েদের গরমের কাপড়, মেয়ে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের। আবার এখন দেখতে পাচ্ছেন যে গামছা, লুঙ্গি এগুলোও কিন্তু পাওয়া যাচ্ছে। এগুলো খুব মানে কম দোকান, মানে একটা দুইটা দোকান। তবে এই যে মেয়েদের ট্রাউজার, ছেলেদের ট্রাউজার, তারপরে বাচ্চাদের হচ্ছে শীতকালীন কাপড়, গরম কাপড়, ট্রাউজার, তারপরে হচ্ছে এই টাইপের জিনিসগুলো কিন্তু সব থেকে বেশি এই পাশে। যেমন দুইটা তিনটা দোকান পরপরই কিন্তু ট্রাউজারের দোকান আমি দেখতে পেয়েছি। ট্রাউজার, থ্রি কোয়ার্টার প্যান্ট, তারপরে হচ্ছে এক্সপোর্টের প্যান্ট, এগুলো কিন্তু এখানে মোটামুটি ভালো কালেকশন রয়েছে। সো ডান পাশে তো ব্র্যান্ডেড শোরুমগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। সো আপনাদেরকে আসলে আমি স্ট্রিট মার্কেট যেহেতু দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের মানে zero to eight, zero to nine এইরকম যে এইজের যে বাচ্চাগুলো আছে, জিরো টু টুয়েলভ, তাদের কিন্তু প্রচুর পরিমাণে এখানে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, জামা কাপড় পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মেয়েদের কিছু গার্মেন্টস আইটেম দেখা যাচ্ছে এখানে, ট্রাউজার পাচ্ছেন। সো ভিডিওটা কমপ্লিটলি দেখলে আপনাদের এই যে রাস্তাতে, এটা অবশ্য পুরোপুরি মিরপুর বিআরটি পর্যন্ত নাই, মাঝে কিছু কিছু জায়গাতে অফ আছে। আর রাস্তার উল্টো পাশে আপনারা জানেন যে hope market, সো ওইটা আরেকদিন কভার করব। ওইখানে অনেক ধরনের ভ্যারাইটি আইটেম আছে, সো ওইটা একটা ভিডিওতে কভার করা যাবে না। সো আমি চেষ্টা করব যে ওইটা মাল্টিপল ভিডিও করার, পার্ট করে করার। কারণ হচ্ছে যে একটা ভিডিও যখন অনেক বড় হয়ে যায় তখন অনেকে ভিডিওগুলোকে স্কিপ করেন এবং পুরোপুরি না দেখলে আসলে ভিডিওর ভিতরে কি আছে, কি কি প্রোডাক্ট আছে সেই জিনিসগুলো জানা যায় না। আরেকটি বিষয় এখানে আমি উল্লেখ করতে চাচ্ছি, আমি আসলে এই ভিডিওতে কোনো ধরনের প্রোডাক্টের দাম বা জিনিসপত্রের দাম নিয়ে আলোচনা করিনি, কারণ আসলে এই মার্কেটের কোনো জিনিস নিয়ে দাম নিয়ে আলোচনা করা বা জিজ্ঞাসা করা বা তাদের কাছ থেকে দামের সাজেশন নেওয়া বা আপনাদেরকে সেই ইনফরমেশন ডেলিভারি করাটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না। কারণ যুক্তিসঙ্গত মনে হয় না, এটা খুবই হচ্ছে ওঠানামা করে। আমার কাছে হয়তো বললো একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, অথচ আপনাদের কাছে গেলে দেখা যাচ্ছে তিনশো টাকা, চারশো টাকা এরকম দাম বলে বসতে পারে। সো আপনাদের যারা স্ট্রিট মার্কেটে শপিং করেন তাদের একটা বেসিক একটা আইডিয়া আছে যে আপনারা এই মার্কেটগুলোতে কেমন দাম এবং এই মার্কেটে কি কি জিনিসের কেমন দাম আস্কিং থাকে এবং কেমন দামে পাওয়া যায়। আর যারা জানেন না তাদের জন্য বলছি, এই দামের যখনই আপনাদের কাছে দোকানি কোনো দাম চাইবে ধরে নেবেন অলমোস্ট আপনার কাছে ডাবল দাম চেয়েছে। সো আপনারা সেখান থেকে হাফ দাম থেকে শুরু করবেন আপনাদের দামাদামি করাটা। আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটা লুঙ্গির দোকান রয়েছে। এখানে লুঙ্গি, গামছা, মশারি এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও দামগুলো আমি বলে দিয়েছি আগে যে আপনারা এখানে একটু দামাদামি করবেন, খুব রিজনেবল প্রাইসে এখানে কিনতে পারবেন। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কিছু গরম কাপড় পাওয়া যাচ্ছে এখানে। আর তারপর একটু সামনে গেলে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে জুতার একটা দারুণ কালেকশন রয়েছে। এখানে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জুতা পাওয়া যাচ্ছিল। প্রাইসগুলো আমার কাছে মনে হচ্ছে বেশ রিজনেবল, কারণ এই জুতাগুলোই আমি যখন দোকানে দাম করেছিলাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল। সো আর একটু চলেন সামনে আগাই, দেখি সেখানে আরও কী কী পাওয়া যাচ্ছে। এখানেও দেখেন বাচ্চাদের কিছু জুতা স্যান্ডেল পাওয়া যাচ্ছে এবং এগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে। সো আপনারা যখন এগুলো কিনবেন অবশ্যই এগুলো একটু দেখে নেবেন এবং দামাদামি করে নেবেন, কারণ আমার কাছে মনে হচ্ছে ওদের আস্কিং অনেক বেশি থাকে। সো এখানে এই যে দেখেন, এই যে এই জুতাগুলো আমার কাছে ওরা চেয়েছে ছয়শো টাকা। সো দামাদামি করলে কিন্তু আমার ধারণা এগুলো আরও অনেক কম দামে আপনারা নিয়ে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি এবং কি কি আছে এই রাস্তায় সে সম্পর্কে একটা ধারণা আশা করি আপনাদেরকে দিতে পারবো। এবং আপনারা যখন এখানে ভিজিট করবেন, এখানে কেমন কি আপনারা দাম পেয়েছেন সেই সম্পর্কে আমাকে অবশ্যই এই ভিডিও লিঙ্কে একটা কমেন্ট করবেন যে আমাদের এই ভিডিও দেখে আপনি যদি সেখানে যেয়ে থাকেন এবং সেখানে আপনার এক্সপেরিয়েন্সটা কেমন হয়েছিল অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর ইন ফিউচার আমরা দামাদামি ব্যাপারগুলো মাথায় করে কিছু ভিডিও তৈরি করব যাতে আপনাদের আরও সুবিধা হয় এখানে কেনাকাটা করার জন্য, এবং চেষ্টা করবো সেখান থেকে কিছু কেনাকাটার এক্সপেরিয়েন্স আপনাদেরকে শেয়ার করার জন্য ইন ফিউচার। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি আমরা।
এই যে এটা লাইট।
এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ খেলনা পাওয়া যাচ্ছে। আ সে কারণে আপনাদেরকে বলছি যে এখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, মানে ভ্যারাইটি ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য কিছু আর্টিফিশিয়াল ফুল পাওয়া যাচ্ছে এবং ফুল রাখার জন্য বেশ কিছু আ জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। যেমন ওই যে ঘর মতো দেখা যাচ্ছিল। আ তো এখানে অনেক প্রকার ঘর সাজানোর জিনিসপত্র আমি দেখেছি। তবে খুব অনেক দোকান না, আ অল্প কিছু দোকান ছিল। সো আমি বলবো যে আপনারা এখানে একটু সময় নিয়ে যাবেন। আপনারা যদি একটু সময় নিয়ে যান, লাইক আপনাদের এই মার্কেটটা শুরু হয় বিকালের পর থেকে, সবথেকে বেশি জমজমাট হয় সন্ধ্যা থেকে। সো আপনাদের এখানে ঘুরে দেখতে গেলে এক একটা রাস্তা আমি কিন্তু এখানে এপিসোড হিসাবে আমি ভিডিওগুলো তৈরি করেছি। সো আজকে যদিও আমার একটু ভিডিও বানাতে দেরি হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে যতটুকু সম্ভব একটু ভালো করে দেখানোর। সো আপনারা চাইলে এখানে বিকাল পাঁচটা ছটার মধ্যে চলে আসবেন, তাহলে কিন্তু মার্কেট পুরোপুরি ওপেন হয়ে যায় এবং আপনারা সব কিছু ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে এখন দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের জিন্সের প্যান্ট পাওয়া যাচ্ছে, এরকম মানে ভ্যারাইটি আইটেম পাওয়া যায়। কোনো নির্দিষ্ট আইটেম নেই যে এখানে অমুক জায়গায় নির্দিষ্ট আইটেম পাওয়া যাচ্ছে বা এখানে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। আপনি যতই সামনের দিকে হেঁটে যাবেন ততই আপনি নতুন নতুন জিনিস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লুঙ্গি, তারপরে এখানে কোকারিজ সামগ্রী রয়েছে, এরকম আরও হিউজ কালেকশন হচ্ছে, গ্লাস, পানির পট থেকে শুরু করে মানে সব ধরনের আপনার প্রয়োজনীয় সব ধরনের জিনিসই আপনি এই স্ট্রিট মার্কেটগুলোতে পেয়ে যাবেন। সো এখানে সময় নিয়ে যাবেন এবং একটু বুঝে শুনে দামাদামি করে কিনবেন, তাহলে আপনারা ভালো জিনিস কম দামে নিতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছেলেদের আন্ডারগার্মেন্ট পাওয়া যাচ্ছে এবং এগুলোর প্রাইসও কিন্তু খুব রিজনেবল। আবার এখানে কসমেটিক্স আইটেম দেখতে পাচ্ছি। সো আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনারা এখান থেকে কিছু কিনে থাকলে বা আপনাদের শপিং এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আমাদের ভিডিওতে জানাবেন, যাতে আমাদের আরও আমরা এই জিনিস সম্পর্কে আরও বেশি জানতে পারি এবং ভবিষ্যৎ ভিডিওতে যেন এই ব্যাপারগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারি। তো আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে মোজা পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আসলে রাস্তার সব পাশেই পাওয়া যায়। সো আমরা আজকে যে পাশে যাচ্ছি সে পাশে এই ধরনের আইটেমগুলো একটু কম দেখেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কোকারিজ আইটেম রয়েছে এখানে, যে বটল, তারপরে হচ্ছে থালা বাসন, এই জিনিসগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। আমি বেশ ভালো করে দেখলাম যে এখানে কিছু পাপোশের দোকানও রয়েছে, যেখানে মোটামুটি খুব রিজনেবল প্রাইসে পাপোশ পাওয়া যাচ্ছিল। যেমন একশো বিশ টাকায় আমি দেখলাম যে এই দোকানে তিনটা পাপোশ দিচ্ছে। সো আরও ভালো ভালো বেশ কিছু জিনিসপত্র এই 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 সাইডে আমি খুঁজে দেখেছি, পেয়েছি আর কি, দেখতে পেয়েছি। সো আপনাদেরকে অনুরোধ থাকলো, যদি আপনারা এখানে কোনো শপিং করে থাকেন বা এখানে আপনাদের কোনো শপিং এক্সপেরিয়েন্স থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, যাতে আমাদের ভিউয়ার এবং আমরা এই বিষয়ে আরও ভালো মতো জানতে পারি। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আমি এখন এমন একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি যেখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে পেস্ট, ব্রাশ, খেলনা এবং অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রয়েছে, যেগুলো আমাদের অনেক সময় দৈনন্দিন কাজে প্রয়োজন হয়, যেমন প্লাস, ট্রেস্টার, তারপরে নেল কাটার। এবং তারপরে দোকানটাতেই রয়েছে আপনার এই যে ওয়াটার বটলসগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর এবং খুবই কম দামে। আমি এখান থেকে একটা ওয়াটার বটল ইনফ্যাক্ট কিনেছি, মাত্র একশো একশো বিশ টাকার মধ্যে আমি এখান থেকে ওয়াটার বটল নিয়েছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেডশিট, লেপের কভার, বিছানার চাদর, তারপরে পর্দা, এরকম আরও অনেক কিছু এখানে রয়েছে এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে এখানে পাওয়া যায়। সো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই এগুলো একটু দেখার চেষ্টা করবেন, হয়তো আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু এখানে পেয়ে যাবেন। এই যেমন আমি হাঁটতে হাঁটতে আমার এই যে একটা স্প্রে বটল প্রয়োজন ছিল, তো আমি এটা নিয়ে নিলাম এখান থেকে, মাত্র বিশ টাকা নিয়েছে আমার কাছে এই স্প্রে বটলটা। তাই এখান থেকে কেনাকাটা করার জন্য অবশ্যই সময় নিয়ে আসবেন এবং ঘুরে ঘুরে দেখবেন যে এখানে কত কিছু পাওয়া যায়। তো চলুন আমরা আস্তে আস্তে আবার দশ নম্বরের দিকে যাচ্ছি, কারণ এইগুলো অলরেডি আমি আপনাদের দেখিয়ে ফেলেছি। আর কিছু জিনিস দেখানো বাকি আছে, সেগুলো আর একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন। তো চলুন আগানো যাক।
এই জায়গাটা একদম শাহ আলী মার্কেটের সাথেই, মানে পিছন সাইডের দিকে কিছু হোমিওপ্যাথি দোকান আছে, ওদের দোকানের সাথেই একটা গলি আছে, সেই গলির ভিতর এখানে আপনারা খুব ভালো ভালো এক্সপোর্টের কিছু থ্রি কোয়ার্টার প্যান্ট, শার্ট এবং ফুল প্যান্ট পেয়ে যাবেন। এগুলো প্রাইস খুবই রিজনেবল, আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা সবই এক্সপোর্টের জিনিসপত্র পেয়ে যাবেন। এবং এই গলি থেকে বেরিয়ে শাহ আলী মার্কেটের একদম দেয়ালের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে বিশাল বড় একটা ব্যাগের কালেকশন রয়েছে। এদের এখান থেকে আপনারা শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার ব্যাগ এবং অফিসের জন্য যে ব্যাগগুলো রয়েছে ট্রাভেল ব্যাগ, সেই ব্যাগগুলো পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।